বন্ধুরা, আপনারা কি একটি whatsapp দুটি মোবাইল ফোনে চালাতে চান? আপনারা কি জানতে চান একটি whatsapp অ্যাকাউন্টকে দুটি মোবাইলে কিভাবে ব্যবহার করতে হয়? তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে দুটি মোবাইল ফোন রয়েছে আর দুটি ফোনে whatsapp ইনস্টল রয়েছে। এবার এখানে আমার বাঁদিকের মোবাইলে যে whatsapp অ্যাকাউন্টটি খোলা রয়েছে এই হোয়াটসঅ্যাপটি ডান দিকের এই মোবাইলে নিয়ে এসে চালিয়ে আপনাদের দেখাবো। তো খুব সহজ এবং সিম্পল একটি বিষয়, আপনাদের বেশি কিছু করতে হবে না। এর জন্য আপনি যে মোবাইলে whatsapp চালাতে চান সেই মোবাইলে হোয়াটসঅ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো এখানে আমি ডান দিকের মোবাইলে আগে থেকে হোয়াটসঅ্যাপটি ইনস্টল করে রেখেছিলাম বলে ওপেন করলাম। তো ওপেন করার পর এখান থেকে ভাষা সিলেক্ট করে নিয়ে পরের পেজে এখানে নিচে এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর যে পারমিশন চাইবে সেটি অ্যালাউ করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। তো বন্ধুরা, এই পেজে আপনারা ওপরের ডান দিকে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে লিঙ্ক অ্যাজ কম্পেনিয়ন ডিভাইস নামে একটি অপশন চলে আসবে, এর ওপর আপনাদের ক্লিক করে দিতে হবে। তো যখনই আপনারা এর ওপর ক্লিক করবেন তখনই পরের পেজে আপনার সামনে এরকম একটি কিউআর কোড জেনারেট হয়ে চলে আসবে। এবার এই কিউআর কোডটিকে স্ক্যান করে নিতে হবে আপনি যার হোয়াটসঅ্যাপটি চালাতে চান তার whatsapp দিয়ে। তো বন্ধুরা, এখানে আমি বাঁদিকের মোবাইলের হোয়াটসঅ্যাপটি নিয়ে আসব, তাই এবার বাঁদিকের মোবাইলের হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিতে হবে। তারপর ওপরের ডান দিকে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে কয়েকটি অপশন চলে আসবে। তো এখানে আপনারা লিঙ্ক ডিভাইস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা লিঙ্ক এ ডিভাইস অপশনের ওপর ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে ইউজ মোবাইল ডাটা অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে দেবেন। তারপর আপনার কাছে পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট চাইবে, যে জন্য আমার স্ক্রিনটি এখানে ব্ল্যাক দেখাচ্ছে। তো সেটি দিয়ে দেওয়ার পরই এই ওকে অপশনের ওপর ক্লিক করলেই দেখতে পাবেন কিউআর কোড স্ক্যান করার জন্য আমার মোবাইলে ক্যামেরা অন হয়ে চলে এসেছে। এবার এই স্ক্যানার দিয়ে ডান দিকে আমার আরেক মোবাইলে যে কিউআর কোডটি রয়েছে সেটিকে স্ক্যান করে নিতে হবে। তো এইভাবে স্ক্যান করার সাথে সাথে এইভাবে চ্যাট লোডিং হতে শুরু হবে। তো লোডিং সম্পূর্ণ হয়ে যাওয়ার পরই আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁদিকের মোবাইলে হোয়াটসঅ্যাপটি সম্পূর্ণ হুবহু কপি হয়ে আমার ডান দিকের মোবাইলে চলে এসেছে। তো এখানে আমি আমার বাঁদিকের মোবাইলটিকে ব্যাক করলে দেখতে পাবো হুবহু একই whatsapp আমার ডান দিকের মোবাইলে চলে এসেছে, সেম টু সেম।
এবার এখানে যদি আমি বাঁদিকের মোবাইলের হোয়াটসঅ্যাপ দিয়ে কাউকে মেসেজ করি, তাহলে আমার ডান দিকের মোবাইলের হোয়াটসঅ্যাপে সেই মেসেজটি শো করবে। কিংবা যদি কেউ আমার এখন বাঁদিকের হোয়াটসঅ্যাপে কল করে, তাহলে আমার ডান দিকের মোবাইলে হোয়াটসঅ্যাপেও সেই কলটি শো করবে। এক কথায় দুটি হোয়াটসঅ্যাপ একসাথে কানেক্ট হয়ে গেছে। অর্থাৎ আমার হোয়াটসঅ্যাপে এখন যদি কেউ কল বা মেসেজ দেয়, তাহলে সেই কল বা মেসেজ দুটি মোবাইল থেকেই কন্ট্রোল করতে পারবো। তো বন্ধুরা, এখানে আমি যদি একটি ফোনের হোয়াটসঅ্যাপ থেকে কাউকে এইভাবে হাই মেসেজ লিখে পাঠাই, তাহলে দেখতে পাবো দ্বিতীয় ফোনে অটোমেটিকভাবেই সেই হাই মেসেজটি শো করছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা একটি হোয়াটসঅ্যাপ দুটি মোবাইলে ব্যবহার করতে পারেন। এবার কোনো কারণে যদি একটি ফোন থেকে হোয়াটসঅ্যাপকে সরিয়ে ফেলতে চান, তাহলে সেটি কিভাবে করবেন? তো সেটি আপনারা দুটি মোবাইল থেকেই করতে পারবেন। তো একটি হোয়াটসঅ্যাপকে সরিয়ে ফেলতে হলে ওপরের ডান দিকে থ্রি ডটের ওপর ক্লিক করে এখান থেকে এই লিঙ্ক ডিভাইসের ওপর ক্লিক করবেন। তারপর আগের মতো এরকম পেজ আসলে এখানে আপনারা সেই ডিভাইসটি দেখতে পাবেন যে ডিভাইসটি কানেক্ট হয়ে আছে। তো এর ওপর ক্লিক করতে হবে। তারপর এরকম আসলে এই লগ আউট অপশানের ওপর ক্লিক করলেই আমার দ্বিতীয় ফোনে যে হোয়াটসঅ্যাপটি রয়েছে সেটি রিমুভ হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার দ্বিতীয় ফোনে হোয়াটসঅ্যাপটি কানেক্ট ছিল, সেটি লগ আউট হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে একটি হোয়াটসঅ্যাপকে দুটি মোবাইলে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।